হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো দেশে বা দেশের বাইরে যে যেখানে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে এবং কেমন দাম, সেগুলো আমি তো অবশ্যই জানাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এবারে দেখাবো কি কি নতুন পাখি এসছে। আজকে কিন্তু কনুরের ধামাকা অফার দেবো, একদম ধামাকা অফার, খুবই কম দামে পাখি দেব, কনুর পাখি। আজকে বিভিন্ন রকমের কনুর পাখি এসছে এবং প্যাচলেস পাখি আছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন আর কি কি পাখি কেমন দাম সেগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন দেখা যাক এক এক করে কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, এখানে প্রথমে আমি দেখাবো এই ব্লু কনুর। দেখুন বন্ধুরা, এখানে দু পেয়ার ব্লু কনুর আছে। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর মার্কিং। এটা ব্লু কনুর। তো ব্লু কনুরের দাম রেখেছি মাত্র ছ হাজার টাকা পেয়ার। এখানে দু পেয়ারই আছে। তো বন্ধুরা, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে দু পেয়ারে আছে, দেখুন খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন, খুব দারুণ কালার এবং মার্কিন। দেখুন বন্ধুরা, এখানে ব্লু কনুর, ব্লু কনুর ধামাকা অফারে দিচ্ছি মাত্র ছ হাজার টাকা পেয়ার। মাত্র ছ হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ব্লু কনুর। দেখুন বন্ধুরা, পাখির সাইজ দেখুন, কত বড় সাইজ দেখুন, আর কোয়ালিটি দেখুন, খুবই চমৎকার কোয়ালিটি। দেখুন বন্ধুরা, খুব ধামাকা অফারে দিচ্ছি মাত্র ছ হাজার টাকা। আমি কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর বন্ধুরা, কেউ আমাকে ফোন করে বলবেন না হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে, কারণ আমি একদম কাছে নিয়ে দেখাচ্ছি। এই ভিডিওটা আপনারা ভালো করে দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। তো বন্ধুরা, যারা পাখি নেবেন তারাই শুধু ফোন করবেন, আদার্স ফোন করে ডিস্টার্ব করবেন না। তো বন্ধুরা দেখুন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার। আমি একটু লাইটটা বন্ধ করে দিচ্ছি, লাইটের জন্য কিন্তু কালারটা ভালো বোঝা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এবার দেখা যাচ্ছে, এবার কালারটা কিন্তু ফুল দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর কালার, কিন্তু লাইটের জন্য তখন কিন্তু ভালো দেখা যাচ্ছিল না। দেখুন ব্লু কনুর, এবার দেখা যাচ্ছে ভালোই ব্লু কনুর। দেখুন বন্ধুরা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা, একদম ধামাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ছ হাজার টাকা, দু পেয়ারই আছে।
তো বন্ধুরা এখানে আছে দেখুন প্যাচলেস, প্যাচলেস পাল, প্যাচলেস পাল না, এটা পাইট বলে, পাইট প্যাচলেস। মাথাটা পুরো সাদা দেখুন বন্ধুরা, মাথা পুরো সাদা কিন্তু, আর চোখটা কিন্তু লাল আছে। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, চোখ লাল দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, একদম ধামাকা রেটে দিয়ে দিচ্ছি কিন্তু অ্যাডাল্ট পাখি। আপনারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা কত বড় পাখি, দেখুন আমার মোবাইলটা পুরো একদম পুরো পাচ্ছে না, দেখুন। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্যাচলেস, প্যাচলেস একদম ধামাকা রেডি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। প্যাচলেস পেয়ে যাচ্ছেন, পাইপ প্যাচলেস। দেখুন মাথা পুরো সাদা এবং পুরো বডিটাই সাদা বলতে গেলে, উপরটা শুধু একটু কালচে আছে, মানে যেটা পালের যেরকম থাকে, তো আর সবগুলোই কিন্তু সাদা আছে। দেখুন বন্ধুরা আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, আর চোখটা কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে কিন্তু দেখুন বন্ধুরা লাল, লাল আছে, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন পুরো লাল আছে চোখ, এই দেখুন লাল দেখা যাচ্ছে। তো বন্ধুরা এগুলো পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা পেয়ার। তো দেখুন বন্ধুরা এখানেও আছে এক পেয়ার, আর একটা আছে ফিমেল পাল, একটা ফিমেল আছে সিঙ্গেল, আর একটা পেয়ার আছে। দেখুন এখানে এক পেয়ারই আছে। তো দেখুন পেয়ারটা খুব দারুণ পেয়ার। দেখুন এটা পাইপ, পুরো মাথা সাদা কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা রেটে হোলসেল প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্রাইসলেস। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দু পেয়ারই পাবেন, আর একটা ফিমেল আছে সিঙ্গেল। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন কিন্তু বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন প্যাচলেস, একদম ধামাকা ধামাকা অফার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এটা কিন্তু হোয়াইট ফেস, একদম হোয়াইট। এই দেখুন হালকা একটু ইয়ে আছে কিন্তু এটা হোয়াইটের মতনই, দেখুন লাল চোখ আছে। তো এটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা পেয়ার। আর এখানে আছে কিনসন বেলি, কিনসন বেলি আপনার ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন আট হাজার ছশো টাকায়। এখানে কিনসন বেলি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন বন্ধুরা। আর এখানে আছে দেখুন lutino, lutino Fischer, red eye, black eye সবই আছে এখানে। লুটিনো ফিশার রেড আই আছে এখানে, আর অ্যালবিনো আছে, আর ইউবিং আছে এক পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এক পেয়ার পেয়ে যাবেন লুটিনো, সরি অ্যালবিন ইউবিং, ইউবিং পেয়ে যাবেন এক পেয়ার আছে ইউবিং, ইউবিং পেয়ারটা যে নেবেন তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা পাখি দেখুন কত সুন্দর কালার মার্কিন।
তো ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আরও কুনুর আছে, অনেক কুনুর আছে, আমি দেখাবো এক এক করে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। এই দেখুন এগুলো সব দু হাজার টাকা, রেডাই দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ডাব আছে এক পেয়ার তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে পারবুলু, তো পারবুলু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা পেয়ার। পারবুলু অনেক ছিল তো চলে গেছে, আর অল্প কটা আছে, আরও পাখি আছে। তো বন্ধুরা পারবুলু যারা নেবেন দেখুন মার্কিন দেখুন, কালার দেখুন, খুব দারুণ কালার মার্কিন আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। চোদ্দোশো টাকা পেয়ার পারবুলু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা, একদম ধামাকা রেট, হোলসেল রেট, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে বন্ধুরা দেখুন, এখানে আছে এক পিস আছে সেভেল, সেভেল আছে এক পিস, আর ডাইলো আছে। তো ডাইলোগুলো দাম রেখেছি মাত্র বারোশো টাকা, আর সেভেলটা রেখেছি এক পিস আছে, যদি কেউ নেন এক পিস, সম্ভবত ফিমেল আছে, তো কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা ডাইলো, মাত্র বারোশো টাকা। এখানে আছে green Fischer opaline, green Fischer opaline তিন পিস আছে, তো এক পেয়ার একজনে নিতে পারবেন আর একটা সিঙ্গেল আছে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন, পঁচিশশো টাকা, মাত্র তিন পিস আছে। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, কত সুন্দর কালার। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কালারটা দেখুন, একদম আগুন। তো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন বন্ধুরা পঁচিশশো টাকা পেয়ার, পঁচিশশো টাকা পেয়ার। যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন তো মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন পঁচিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা এখানে আছে পাইনাপেল কনুর, দেখুন পাইনাপেল কনুর দাম রেখেছি মাত্র চব্বিশশো টাকা পেয়ার পাইনাপেল কনুর। তো দেখুন বন্ধুরা ডবল রেড ফ্যাক্টর আছে, চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে, চব্বিশশো টাকা পেয়ার পাইনাপেল কনুর। তো আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা পেয়ার পাইনাপেল কনুর। এগুলো সব সেমি অ্যাডাল আছে, নন ডিএনএ আছে, কিন্তু মেল ফিমেল চেক করে দেওয়া হবে, সমস্যা নেই। তো দেখুন বন্ধুরা এখানে ধামাকা অফার একদম পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা পাইনাপেল, পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা। খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা পেয়ার। দেখুন কালার এবং সাইজ খুবই সুন্দর সাইজ, দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা করে পেয়ার, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর। যেবারে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। চব্বিশশো টাকা ধামাকা অফার, চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর।
তো বন্ধুরা দেখুন এখানে আছে yellow side conure, yellow side conure আছে অনেকগুলো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবে। দেখুন বন্ধুরা সব কালার মার্কিন দেখুন, খুবই সুন্দর মার্কিন এবং কালার। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালার এবং মার্কিন দেখুন, এগুলো সব কিন্তু পেটের কাছে পুরো লাল হয়ে গেছে, এগুলো সেমি অ্যাডাল আছে। তো যা যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে পেয়ার ইয়েলো সাইড কনুর। দেখুন অনেক পাখি আছে, মেল ফিমেল চেক করে দেওয়া হবে, নন ডিএনএ আছে এগুলো। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মেল ফিমেল দেখে দেওয়া হবে। দেখুন প্রতিটার পাখি কিন্তু বুকের কাছে পুরো লাল আছে, দেখুন এক এক করে আমি দেখাচ্ছি। তো একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল, কিন্তু এগুলো সব সেমি অ্যাডাল আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার বন্ধুরা বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কনুর, একদম খুব সুন্দর মার্কিন পাখি। কালার দেখুন এবং কোয়ালিটি দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন প্রতিটা পাখি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আর কাছাকাছি হলে ডেলিভারি করি। তো বন্ধুরা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা অনেক পাখি আছে এখানে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। তো বন্ধুরা এখানে আছে ককাটেল, দেখুন লুটিনো আছে, পাল আছে। আগে অনেক ককাটেল ছিল, সব চলে গেছে, আবার নতুন এসছে। তো দেখুন এগুলো দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র ষোলোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখুন লুটিনো ককাটেল এবং পাল ককাটেল মাত্র ষোলোশো টাকা করে জোড়া। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা অফার একদম ষোলোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর মার্কিন এবং কালার দেখুন, খুবই সুন্দর মার্কিন। তো বন্ধুরা এখানে আছে ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কস মাত্র বারোশো টাকা। আর অ্যালবিনো ব্ল্যাক আই স্পিড এটাও বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেট। লাভবার্ড, লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন ভায়োলেট মার্কস মাত্র বারোশো টাকা পেয়ার। আর albino albino black eye speed পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মার্কিন এবং কালার দেখুন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
তো বন্ধুরা এখানে আছে lutino Fischer, lutino Fischer black eye মাত্র এক হাজার টাকা করে pair. Lutino Fischer black eye এক হাজার টাকা পেয়ার। এখানে আছে দেখুন বন্ধুরা গ্রিন ফিশার এক পেয়ার আছে আটশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা খুব ধামাকা রেটে দিয়ে দিচ্ছি, একদম ধামাকা অফার। দেখুন ইয়েলো সাইড মাত্র বাইশশো টাকা পেয়ার, খুব সুন্দর মার্কিন এবং কালার। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আবার যখনই পাখি ঢুকবে তখন আবার ভিডিও করে আপলোড করব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখি। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।